নমস্কার বন্ধুরা, আজ আমি কুমড়ো আর শীতের কিছু সবজি দিয়ে সুস্বাদু ও স্বাস্থ্যকর পালং শাকের রেসিপি শেয়ার করব। তো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এর জন্য একটা 300 গ্রাম ওজনের পালং শাকের আটি, মূলো, বেগুন, ছোটো সাইজের দুটো আলু, কয়েকটা শিম আর প্রায় 200 গ্রামের মতো মিষ্টি কুমড়ো নিয়েছি। সবজিগুলোকে সব ছোট ছোট ডুমো ডুমো করে কুকিং টাইম অনুযায়ী কেটে নিয়েছি, যাতে একসাথে কড়াইতে ছাড়লে মোটামুটি সবই একসঙ্গে সেদ্ধ হয়ে যেতে পারে। পালং শাকটাকে বেছে ধুয়ে তারপর একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে অর্ডিনারি আলুর পরিবর্তে আপনারা মিষ্টি আলুও নিতে পারেন, আর মিষ্টি কুমড়ো একটু কম করে নিয়ে চাইলে একটা গাজরও এর সাথে নিতে পারেন। এবার রান্নায় আসা যাক। কড়াইটা গরম হয়ে গিয়েছে। কড়াইয়ে 2 চামচ তেল দিলাম। তেল গরম হয়ে গেলে হাফ চামচের একটু কম পরিমাণে কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে আসলে পরে এর মধ্যে সব কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। স্বাদ মতো হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়ে উনুনের আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে সবজিগুলোকে ভাজতে ভাজতেই সেদ্ধ করে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে সবজিগুলোকে একটু উল্টে পাল্টে দেব। বেশ কিছুক্ষণ রান্না করার পর সবজিগুলো দেখুন ভাজা ভাজাও হয়ে গিয়েছে আর সেদ্ধও হয়ে গিয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। কিন্তু আলুটাকে একটু চেক করে নিচ্ছি, যেহেতু আলুতে একটু সময় লেগে যায়। আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর উপরে পালং শাকগুলোকে দিয়ে দিলাম। স্বাদ মতো দুটো কাঁচা লঙ্কা দিলাম। ঢাকা দিয়ে শাক একটু বসে যেতে দেব। মিনিট দুয়েক পরে ঢাকনা খুলে নিলাম। শাক আর সবজিগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাতে লবণ, হলুদ আর স্বাদ মতো একটু মিষ্টি ছাড়া আর কোনো মশলার ব্যবহার হবে না। বিনা মশলাতেই এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। স্বাদ মতো একটু মিষ্টি দিলাম। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগবে। তো আপনারা মিষ্টি দিতে অপছন্দ করলে নাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। আলুটাও একটু সেদ্ধ কম ছিল, সেদ্ধ হয়ে যাবে। মিনিট 2-3 বাদে ঢাকনাটা খুলে সবজিটা একটুখানি চেক করে নিচ্ছি। দেখুন আলু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
সব সবজিগুলো ঠিকমতো সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে তরকারিটা এরকমভাবে একটু ছড়িয়ে নেব। নাড়াচাড়াটা একটু কম কম করে কড়াইয়ের নিচের দিকটা একটু এরকম লালচে ভাজা ভাজা হয়ে যেতে দেব। এরকমভাবে দু তিনবার করে নেব। কুমড়ো তরকারি কড়াইয়ের নিচের দিকটা একটু হালকা হালকা এরকম ধরিয়ে নিলে তরকারিটার স্বাদ খুবই ভালো হয়। এই রকম একটু লালচে করে ভাজা ভাজা করে নেবেন, পুড়িয়ে কিন্তু কালো করে নেবেন না। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। সর্ষের তেলটাকেও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমাদের রান্না একদম কমপ্লিট। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপে রেখে দেব, যাতে কড়াইয়ের নিচের অংশটা সুন্দর করে নরম হয়ে যেতে পারে। 4-5 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু কড়াইয়ের নিচের দিকের ভাজা ভাজা অংশটাকে তরকারির সাথে মিশিয়ে নেব। এতে তরকারিটা খেতে খুবই সুস্বাদু লাগবে। তো দেখলেন তো, একদম বিনা মশলায় কম তেলে খুবই সুস্বাদু স্বাস্থ্যকর পালং শাকের তরকারি তৈরি হয়ে গেল। আপনারাও ট্রাই করুন। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।